ব্যাস, আর মাত্র কয়েকটা দিন, আর এই কয়েকটা দিন পরেই কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের মুক্তি। কি থেকে মুক্তি, কেন মুক্তি, আর নিশ্চয়ই কর্কট রাশির জাতক জাতিকাকে বলে দিতে হবে না, কারণ অনেক কর্কট রাশির জাতক জাতিকারাই বুঝে গেছেন যে আর কয়েকটা দিন আমরা যদি মোটামুটি কাটিয়ে দিতে পারি তাহলেই মোটামুটি শনির ঢাইয়া থেকে আমরা কিন্তু রিলিফ পেয়ে যাচ্ছি এবং মোটামুটি একটা জায়গা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে চলেছেন। এখন কথা হচ্ছে মার্চ দু হাজার পঁচিশ কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন থাকবে, কারণ আপনাদের মানে শনির ঢাইয়া থেকে মুক্তি ঘটছে সেটা হচ্ছে মার্চের একদম এন্ডে গিয়ে, মানে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেব আপনার নাইন্থ হাউসে সঞ্চার করে যাবে, অষ্টম ভাবকে ছেড়ে দিয়ে নবম ভাবে চলে যাবে। তার মানে সেই উনত্রিশ তারিখ পর্যন্ত সময় কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে শনির ঢাইয়ার প্রভাব চলবে। তাহলে মার্চ দু হাজার পঁচিশ কর্কট রাশির জাতক জাতিকাদের, বা বলা যেতে পারে শনির ঢাইয়ার শেষ কয়েকটা দিন কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন থাকবে সেই আলোচনাটাই এই ভিডিওর মাধ্যমে করব। তো মার্চ দু হাজার পঁচিশের রাশিফল আলোচনা, নক্ষত্র ভিত্তিক আলোচনা করব, যেখানে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব কর্কট রাশির জাতক জাতিকাদের মার্চ দু হাজার পঁচিশে কোন কোন জায়গা থেকে সব থেকে ভালো ফল আপনারা পাবেন এবং কোন কোন জায়গাতে কর্কট রাশির জাতক জাতিকাকে লাস্ট কিছুদিন একটুখানি কিন্তু সচেতনভাবে থাকতে হবে। চলুন সেই আলোচনার মধ্যে প্রবেশ করি। মার্চ দু হাজার পঁচিশ রাশিফল এবং তার সঙ্গে এটা নক্ষত্র ভিত্তিক আলোচনা। নমস্কার, জয় মাতারা। প্রথমেই কর্কট রাশির জাতক জাতিকাকে মার্চ দু হাজার পঁচিশের বিশেষ কিছু প্রতিকার এবং তার সঙ্গে কিছু কালার্স বলে দেওয়ার চেষ্টা করি। প্রথমে কালার্সের জায়গায় চলে আসি। দেখুন, কর্কট রাশির জাতক জাতিকাদেরকে মার্চ দু হাজার পঁচিশে বিশেষত আমি কিন্তু রেকমেন্ড করব হোয়াইট কালারটা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা বেশি পরিমাণে ব্যবহার করার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। লাইট পিঙ্ক বা পিঙ্ক কালারটাকেও কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা বেশি পরিমাণে ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু কোনো অসুবিধার জায়গা থাকবে না। তৃতীয় যে কালার রেকমেন্ড করবো সেটা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাকে লাইট, একদম একদম লাইট রেড যে কালারটা আছে, এই লাইট রেড কালারটা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা ব্যবহার করতে পারেন। আর এই তিনটে কালার যদি আপনি ব্যবহার করেন, আপনি দেখবেন আপনি কিন্তু মানসিকভাবে অনেকটা পজিটিভিটির জায়গা পাচ্ছেন, আপনি কিন্তু অনেকটা আপনার মানসিক মানে আপনার কর্মক্ষেত্র বা আপনার শুভ ফল প্রাপ্তির জায়গাগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি অ্যাচিভ করতে পারছেন। তিনটে বিশেষ প্রতিকার কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাকে মার্চ দু হাজার পঁচিশে অবশ্যই পালন করতে বলবো। নাম্বার ওয়ান প্রতিকার, আপনার সামর্থ্য মতো কিন্তু মার্চ দু হাজার পঁচিশে কোনো দুস্থ মানুষকে সামান্য কিছু কিন্তু দান করার চেষ্টা করবেন। সেটা অর্থ হতে পারে, সেটা কোনো খাদ্য হতে পারে, যে কোনো কিছু। অন্তত পক্ষে মার্চের কয়েকটা দিন কর্কট রাশির জাতক জাতিকারা একটু গ্যাপ দিয়ে দিয়ে করবেন। কর্কট রাশির জাতক জাতিকারা কিছু দান করার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু ডান হাতে, মানে বিশেষত জাতকরা যারা রয়েছেন তারা ডান হাতে এবং জাতিকারা যারা রয়েছেন বাঁ হাতে অবশ্যই সাদা সুতো কিন্তু একটুখানি বাঁধিয়ে রাখার চেষ্টা করবেন। দরকার হলে কোনো মন্দির থেকে নিয়ে গিয়ে সেটাকে একটু শোধন করিয়ে বা পুজো করিয়ে নিয়ে আসবেন, করিয়ে নিয়ে এসে সেটাকে কিন্তু আর জাতকরা ডান হাতে এবং জাতিকারা বাঁ হাতে কিন্তু ধারণ করার চেষ্টা করবেন। তাতে দেখবেন কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ ফল প্রাপ্তি কিন্তু প্রাপ্ত হবে। তৃতীয়ত কর্কট রাশির জাতক জাতিকাকে বলবো, এই মার্চ দু হাজার পঁচিশে আপনারা যেটা করবেন, অন্তত পক্ষে একটা করে কয়েন অন্তত সপ্তাহে একদিন যে কোনো প্রবাহমান জলে কিন্তু মানে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তাতে দেখবেন আপনার জীবনেও কিন্তু সমস্যা বাধাগুলো অনেকাংশে কিন্তু ধীরে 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 দূর হতে থাকবে। একটা কয়েন অন্তত পক্ষে কোনো প্রবাহমান জলে অবশ্যই কিন্তু দিয়ে দেবেন, তাতে দেখবেন অনেক ভালো ফল কর্কট রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হচ্ছে। এবার আমরা কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মার্চ দু হাজার পঁচিশে কোন কোন জায়গাগুলো একটু কিন্তু বেটার ফল আপনারা পাবেন এবং কোন কোন জায়গায় একটু সাবধান থাকতে হবে সেটা নিয়ে আলোচনা করব। প্রথমে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হেলথ ওরিয়েন্টেড জায়গা। তার আগে কর্কট রাশির জাতক জাতিকাকে বলে দিই, এই মুহূর্তে কিন্তু আপনার দ্বাদশ ভাবের ওপর আপনাদের রাজ্যকারী প্ল্যানেট মঙ্গল তিনি কিন্তু মার্গী গতিতে অবস্থান করছেন। That is দারুণ একটা কম্বিনেশন কিন্তু। তার সঙ্গে আপনাদের ক্ষেত্রে আপনাদের ষষ্ঠ এবং নবম ভাবের অধিপতি বৃহস্পতি তিনি কিন্তু আপনার একাদশ ভাবের ওপরে মার্গী গতিতে রয়েছে। কিন্তু চিন্তা বাড়াচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য তাদের নবম ভাব। এই নবম ভাবের ওপর কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য তাদের ফোর্থ হাউস এবং তাদের একাদশ ভাবের অধিপতি শুক্র তিনি কিন্তু বক্র গতিতে অবস্থান করবেন রাহুযুক্ত অবস্থায়। এর পরবর্তী সময় অর্থাৎ মোটামুটি কিন্তু পনেরো তারিখ সময় থেকে আপনাদের তৃতীয় পতি এবং দ্বাদশপতি বুধ তিনিও কিন্তু বক্র গতিতে রাহুযুক্ত হয়ে অবস্থান করবে এবং দ্বিতীয় পতি রবি তিনিও কিন্তু মাসের মোটামুটি পনেরো তারিখ সময় থেকে আপনার নবম ভাবে সঞ্চার করবে এবং নবম ভাবে সঞ্চার করে তিনিও কিন্তু রাহুযুক্ত হয়ে অবস্থান করবে। কিন্তু পনেরো তারিখের আগে পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় পতি রবি তিনি কিন্তু আপনার এইট হাউসে অবস্থান করবে অষ্টম ভাবের অধিপতির সঙ্গে। এই পুরো জায়গা যদি বিচার বিবেচনা করা যায় তাহলে কর্কট রাশির জাতক জাতিকাদের হেলথের জায়গায় কিন্তু আমি বলবো, দেখুন আপনাদের ক্ষেত্রে যে আনএক্সপেক্টেড সমস্যাগুলো তৈরি হয়েছিল বা কর্কট রাশির জাতক জাতিকাদের বিশেষত অ্যাক্সিডেন্টাল সমস্যা, পড়ে যাওয়ার মতন সমস্যা, রক্তপাতজনিত সমস্যা বা হাই টেম্পারমেন্ট অ্যাগ্রেশন জাতীয় যে সমস্যাগুলো, অ্যাংজাইটি রিলেটেড যে সমস্যাগুলো তার থেকে বা হাইপার টেনশন জাতীয় সমস্যাগুলো তার থেকে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের অনেকাংশে মুক্তির জায়গা এখন থেকে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত হবে। এবং শনির ঢাইয়া লাস্ট ফেজে আপনারা রয়েছেন, শনি জাস্ট অষ্টম থেকে নবম ভাবের দিকে কিন্তু সঞ্চারের দিকে, তার মানে এখন কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেক আনএক্সপেক্টেড কিন্তু রোগ যেগুলো কিন্তু আপনাদের তৈরি হচ্ছিল তার থেকে কিন্তু আপনাদের একটা রিলিফমেন্ট এখানে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হবে। তবে কর্কট রাশির জাতক জাতিকাদের যেহেতু নাইন্থ হাউসের উপর আপনার ফোর্থ হাউসের লর্ড, আপনাদের ক্ষেত্রে আপনাদের থার্ড হাউসের লর্ড এবং সে আপনাদের দ্বাদশ ভাবের অধিপতি, এই এতগুলো প্ল্যানেট যখন রাহুযুক্ত হয়ে অবস্থান করছে তখন দুটো জিনিসকে মাথায় রাখতে হবে। কর্কট রাশির জাতক জাতিকারা যারা বিশেষত এই সময়কালের মধ্যে কার্ডিয়াক রিলেটেড কোনো সমস্যার মধ্যে রয়েছেন, চেস্ট হার্ট রিলেটেড কোনো সমস্যার মধ্যে রয়েছেন বা যারা কিন্তু লোয়ার অ্যাবডোমেন রিলেটেড সমস্যার মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু মার্চ দু হাজার পঁচিশে একটু বিশেষ সতর্ক অবশ্যই অবশ্যই থাকার প্রয়োজন, সেটা কিন্তু থাকতে চলেছে। তবে একটা জায়গা থেকে আমি কিন্তু আপনাদের আশ্বস্ত করতে পারি, যাদের ক্ষেত্রে কিন্তু হঠাৎই কিন্তু কোনো রকম কোনো কোনো হসপিটালাইজেশন ইস্যু তৈরি হয়েছিল তাদের থেকে কিন্তু একটু সচেতন কর্কট রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই কিন্তু বেটার ফল সেটা কিন্তু প্রাপ্ত হবে। এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা নেই, কিন্তু যে যে শারীরিক ক্ষেত্রে সমস্যাগুলো বললাম সেখান থেকে কিন্তু একটু সতর্ক কর্কট রাশির জাতক জাতিকারা অবশ্যই থাকার চেষ্টা করবেন। একটু পরিবারগত দিক যদি বলতে হয় তাহলে কর্কট রাশির জাতক জাতিকাকে বলবো, দেখুন সন্তানের ক্ষেত্রে কিন্তু একটু শারীরিক সমস্যা কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে পারে। বিশেষত সন্তানের কিন্তু চোখের জাতীয় কোনো জাতীয় কোনো সমস্যা থেকে থাকে, তার স্কিনের যদি কোনো সমস্যা থেকে থাকে, অ্যালার্জেটিক কোনো সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে একটু কিন্তু সমস্যার মধ্যে পড়তে পারেন। হয়তো কোনো ডক্টরি কনসালটেশন আপনাকে কিন্তু নিতে হতে পারে মার্চ দু হাজার পঁচিশে। তবে পিতা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের এবার কিন্তু দুশ্চিন্তা মুক্তি করছে, কারণ অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছিল শনির ঢাইয়ার প্রভাব এবং তার পরবর্তী সময়ে কিছু কিছু প্ল্যানেট পজিশনের জন্য কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে বেশ দুশ্চিন্তার মধ্যে কিন্তু পড়তে হচ্ছিল। এখন থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু দুশ্চিন্তা মুক্তি অবশ্যই অবশ্যই থাকছে এবং মায়ের শরীর স্বাস্থ্যে বেশ ভালো ফলাফল কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু তৈরি হবে। দ্বিতীয়ত, এই সময়কালে কিন্তু আপনার স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গাতেও ভালো ফলাফল কর্কট রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। কারণ দেখুন সপ্তম ভাবের অধিপতি অষ্টম ভাবে বসে আছে, অষ্টম ভাবেও কিন্তু এবার সে নবম ভাবের মোটামুটি ফল তোলা কিন্তু আরম্ভ করে দিয়েছে। তার মানে আলটিমেটলি কর্কট রাশির জাতক জাতিকাদের স্পাউসরা এখন কিন্তু মোটামুটি একটা সুস্থতার দিকে কিন্তু ধীরে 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 এগোতে আরম্ভ করবেন এবং বড় রকম শারীরিক কোনো সমস্যা থাকলেও তাদের কিন্তু এই মুহূর্তে একটা বেটার ট্রিটমেন্টের জায়গা সেটা কিন্তু প্রাপ্ত হতে চলেছে। এবার কর্কট রাশির জাতক জাতিকাকে যে জায়গাটা করতে হবে সেটা হচ্ছে পিতার হেলথ, কারণ কর্কট রাশির জাতক জাতিকাদের পিতার হেলথে কিন্তু বিভিন্ন রকম সমস্যা তৈরি হতে পারে। বিশেষত পিতার যদি প্রস্টেট জাতীয় কোনো সমস্যা থাকে, হাই ব্লাড সুগারের জাতীয় যদি কোনো সমস্যা থেকে থাকে, তার বিশেষত পিতার দিকে যদি কোনো কার্ডিয়াক রিলেটেড সমস্যা থেকে থাকে, বা পিতার দিক থেকে কিন্তু যদি কোনো ধরুন কোনো মানে গলার দিকে কোনো সমস্যা থাকে, তার সিওপিডি জাতীয় কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু একটু সচেতন কর্কট রাশির জাতক জাতিকাকে মার্চ দু হাজার পঁচিশে কিন্তু অবশ্যই অবশ্যই থাকার প্রয়োজন, সেটা কিন্তু থাকতে চলেছে। একটু যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে নক্ষত্র কি বলছে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। দেখুন যদি পুনর্বসু নক্ষত্রের মানুষ হন সেক্ষেত্রে অনেক সমস্যা থেকে আপনি রিলিফ পাবেন। বিশেষত এক কথায় যদি বলতে হয় ব্লাড সার্কুলেশন সিস্টেমের যতগুলো সমস্যা আছে ততগুলো সমস্যা থেকে কিন্তু পুনর্বসু নক্ষত্রের মানুষ বেশ ভালো ফলাফল মার্চ দু হাজার পঁচিশে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। দ্বিতীয়ত পুনর্বসু নক্ষত্রের মানুষকে সচেতন থাকতে হবে, একটু কিন্তু রাস্তাঘাটে চলাফেরা করার ক্ষেত্রে একটু সচেতন থাকার প্রয়োজন অবশ্যই কিন্তু থাকবে। পায়ের ফিটে কোনো রকম কোনো হোঁচট খেয়ে লেগে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু পুনর্বসু নক্ষত্রের মানুষের থাকতে চলেছে। আদারওয়াইজ পুনর্বসু নক্ষত্রের মানুষের শারীরিক ক্ষেত্রে কিন্তু বিশেষ সমস্যার জায়গা থাকছে না। পরিবারগত জায়গাতেও কিন্তু পুনর্বসু নক্ষত্রের মানুষের মায়ের শরীর স্বাস্থ্য এবং স্পাউসের শরীর স্বাস্থ্য কিন্তু যথেষ্ট ভালো ফলাফল তৈরি করবে। আপনার পিতার হেলথের দিকে কিন্তু একটু নজর পুনর্বসু নক্ষত্রের মানুষ রাখার চেষ্টা করবেন। পুষ্যা নক্ষত্রের মানুষের কিন্তু একটা হিউজ রিলিভমেন্ট ঘটবে, কারণ পুষ্যা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে শারীরিক ক্ষেত্রে যে সমস্যাগুলো চলছিল, প্রচুর মাল্টিপল জায়গায় সমস্যা চলছিল, কারোর কিডনি জায়গায় সমস্যা চলছিল, তো কারোর লিভার ওরিয়েন্টেড সমস্যা চলছিল, কারোর বিভিন্ন রকম চেস্ট রিলেটেড সমস্যা চলছিল।
হিউজ একটা রিলিফমেন্ট কিন্তু পুষ্যা নক্ষত্রের মানুষের শারীরিক ক্ষেত্রে ঘটতে চলেছে। শুধুমাত্র পুষ্যা নক্ষত্রের মানুষকে দুটো জায়গায় বলবো, একটা হচ্ছে যদি আপনার কোনো রকম হাই ব্লাড সুগার জাতীয় কোনো সমস্যা থেকে থাকে সচেতন থাকবেন, এবং পুষ্যা নক্ষত্রের মানুষের বিশেষত সিওপিডি জাতীয় যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু একটু সচেতন অবশ্যই থাকার চেষ্টা কিন্তু করবেন। এক্ষেত্রে বলে রাখি আপনাদের মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু যথেষ্ট ভালো ফলাফল দেবে, তবে সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু পুষ্যা নক্ষত্রের মানুষকে একটু কিন্তু দুশ্চিন্তা হতে পারে এবং স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গাতেও যথেষ্ট ভালো ফলাফল পুষ্যা নক্ষত্রের মানুষের প্রাপ্ত হতে চলেছে। চলে আসি অশ্লেষা নক্ষত্রের মানুষ, যে মানুষগুলো সব থেকে বেশি ট্রাভেল পাচ্ছিলেন হেলথ জনিত জায়গায়, কারণ অশ্লেষার মানসিক ক্ষেত্রের একটা উন্নতি কিন্তু এখন অবশ্যই ঘটবে। কারণ অশ্লেষা নক্ষত্রের মানুষেরই আমরা দেখেছিলাম মানসিক ক্ষেত্রে কিন্তু ভীষণ একটা টার্বুলেন্স কিন্তু চলছিল। এখন মোটামুটি অশ্লেষা নক্ষত্রের মানুষ শারীরিক ক্ষেত্রে কিন্তু বেশ ভালো ফলাফল অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন এবং অশ্লেষা নক্ষত্রের মানুষের অ্যালার্জেটিক প্রবণতা, ডাস্ট অ্যালার্জি থেকে শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা, ওভারঅল একটা সমস্যার কিন্তু উন্নতি এখন অশ্লেষা নক্ষত্রের মানুষের থাকতে চলেছে। তবে অশ্লেষা নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে কিন্তু আপনার সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে একটু সচেতন থাকার চেষ্টা করবেন। আপনার বাবা এবং তার সঙ্গে আপনার স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু ভালো ফলাফল অশ্লেষা নক্ষত্রের মানুষকে এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত হতে চলেছে। এবার কর্কট রাশির জাতক জাতিকাদের যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা। দেখুন, প্রধানতম জায়গা কর্মক্ষেত্রে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের যেটা ছিল সেটা হচ্ছে অসম্ভব রকম স্ট্রাগল কিন্তু করছিলেন কর্কট রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রের জায়গায়, যেখানে কর্মক্ষেত্রে কর্ম টিকিয়ে রাখাটাই কর্কট রাশির জাতক জাতিকাকে একটা চ্যালেঞ্জের মধ্যে কিন্তু বারবার নিয়ে আসছিল, বা কোনো না কোনো ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে নিজেদের এফোর্ট, নিজেদের কাজগুলোর যে রেকগনিশন সেগুলো কিন্তু আপনারা প্রাপ্ত করতে পারছিলেন না, তার ভাগিদার অন্য কেউ হয়ে কিন্তু আপনার থেকে নিয়ে চলে যাচ্ছিল। তো এই জায়গা থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এবার কিন্তু একটা রিলিফমেন্ট ঘটবে। নবম ভাবের মধ্যে একাধিক প্ল্যানেট সঞ্চার বা বলতে পারেন চতুর্গ্রহ সঞ্চার কোথাও গিয়ে কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিন্তু বেশ কিছু উন্নতির জায়গা কিন্তু এখানে তৈরি করতে চলেছে। তবে দুটো জায়গা থেকে সতর্ক থাকতে হবে। নাম্বার ওয়ান জায়গা, কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে এখন কিন্তু কারোর সঙ্গে কোনো কথা শেয়ারিং করা যাবে না, কারণ আপনি যদি আপনার পার্সোনাল কোনো কথা, আপনার অ্যাক্টিভিটিস যদি আপনি কারোর সঙ্গে শেয়ার করেন কর্মক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা সমস্যার মধ্যে পড়তে হতে পারে। এই জায়গাটা নিয়ে একটু সচেতন কর্কট রাশির জাতক জাতিকাকে থাকতে হবে। দ্বিতীয়ত, কর্কট রাশির জাতক জাতিকাকে এখন সিলি মিস্টেক এড়িয়ে কিন্তু চলতে হবে কর্মক্ষেত্রের জায়গায়। মানে এই মুহূর্তে আপনার করা ছোট কোনো ভুল কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু বেশ বড় আকার ধারণ করতে পারে। এই জায়গাটা কিন্তু মাথায় রেখে চলবেন, কারণ এই মুহূর্তে যে কাজটা কিন্তু কর্মক্ষেত্রে করবেন সেটা অত্যন্ত সচেতনতার সহিত কর্কট রাশির জাতক জাতিকাদের করার প্রয়োজন থাকবে। ভালো জায়গা যদি বলতে হন হয় তাহলে কর্কট রাশির জাতক জাতিকাকে বলবো এই মুহূর্তে কিন্তু কর্ম পরিবর্তনের জায়গা, জবলেস সিচুয়েশন থেকে কর্মপ্রাপ্তির জায়গা, এবং যারা দীর্ঘদিন কিন্তু জবলেস সিচুয়েশন আছে তাদের কিন্তু জব প্রাপ্তির সম্ভাবনা কর্কটের ক্ষেত্রে কিন্তু মার্চ দু হাজার পঁচিশে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তার সঙ্গে কর্কট রাশির জাতক জাতিকাদের বেশ কিছু ক্ষেত্রে প্রমোশনের জায়গা এখন তৈরি না হলেও ইনক্রিমেন্ট জাতীয় জায়গায় কিন্তু ভালো ফলাফল কর্কট রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। বিশেষত কর্কট রাশির জাতক জাতিকারা যারা কর্মক্ষেত্রে যুক্ত রয়েছেন কোনো রকম কোনো বিল্ডিং মেটেরিয়ালস এর কোনো কাজের সঙ্গে বা সেই রকম জায়গায় যারা কিন্তু চাকরি করছেন, কর্কট রাশির জাতক জাতিকারা যারা সেলস অ্যান্ড মার্কেটিং এ চাকরি করছেন, যেমন যারা বিভিন্ন রকম কোম্পানিতে সেলস অ্যান্ড মার্কেটিং এ রয়েছেন বা ওষুধ বা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে যারা কিন্তু এমআর রিলেটেড প্রফেশনের মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো জায়গা এখানে কিন্তু তৈরি করবে। ফাইন্যান্সিয়াল সেক্টরেও যারা কিন্তু সেলস অ্যান্ড মার্কেটিং এর জব করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এখানে ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি হবে। অন্য দিক থেকে দেখতে গেলে যদি আপনি কোনো ক্ষেত্রে ফ্রন্ট অফিস এক্সিকিউটিভ হয়ে থাকেন, আপনাদের ক্ষেত্রে যারা কিন্তু বিশেষত কোনো হায়ার লেভেল এক্সিকিউটিভ হয়ে থাকেন, যারা এইচআর রিলেটেড যারা জব করছেন এবং কর্কট রাশির জাতক জাতিকারা যারা জব করছেন কোনো রকম ধরুন কোনো অ্যাডমিনিস্ট্রেটিভে যারা কিন্তু চাকরি করছেন, তাদের প্রত্যেকের ক্ষেত্রে একটা উন্নতির জায়গা আমরা কিন্তু দেখতে পাবো। যারা হিসাব রক্ষকের চাকরি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা উন্নতির জায়গা কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু মার্চ দু হাজার পঁচিশে অবশ্যই থাকবে। অন্যদিকেও কিন্তু ভালো ফলাফল দেবে, যেমন যারা বিভিন্ন রকম হোটেল ইন্ডাস্ট্রিতে চাকরি করছেন, যারা বিভিন্ন রকম কোনো ট্যুরিজম সেক্টরে যারা কিন্তু চাকরি করছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু উন্নতির জায়গা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য থাকবে। এবং যারা সরকারি ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকারা রয়েছেন এবং বিভিন্ন রকম কর্পোরেশন রিলেটেড জায়গায় যারা কিন্তু চাকরি করছেন, সরকারি ব্যাংকে যারা চাকরি করছেন, বিভিন্ন রকম শিক্ষকতা প্রফেশনের মধ্যে যারা রয়েছেন, অধ্যাপকে যারা কিন্তু রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু একটা উন্নতির জায়গা কর্কট রাশির জাতক জাতিকাকে কিন্তু মার্চ দু হাজার পঁচিশে প্রদান করতে চলেছে। যদি নক্ষত্র ভিত্তিক আলোচনা করতে হয় তাহলে পুনর্বসু নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু বেশ ভালো একটা জায়গা আপনি কিন্তু প্রাপ্ত করবেন। সব থেকে বড় কথা, এই সময় কর্মক্ষেত্রে কিন্তু রেকগনিশন প্রাপ্ত হওয়ার সম্ভাবনা, সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে বেশ ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। দেখুন, দ্বাদশ ভাবে এই মুহূর্তে মঙ্গল অবস্থান করছে। পুনর্বসু নক্ষত্রের মানুষকে বলবো আপনাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে কর্মক্ষেত্রে কিন্তু আপনার অ্যাক্টিভিটিস গুলো কিন্তু হায়ার অথরিটির সামনে আসার একটা সম্ভাবনা সেটা কিন্তু ভীষণ মাত্রায় তৈরি হতে চলেছে। পুষ্যা নক্ষত্রের মানুষের এই মুহূর্তে কিন্তু জব প্রাপ্তির সম্ভাবনা উজ্জ্বল হচ্ছে। যারা কিন্তু জবলেস সিচুয়েশন আছেন তাদেরও কিন্তু জব প্রাপ্তির একটা সম্ভাবনা থাকবে। ইনক্রিমেন্ট রিলেটেড জায়গা থেকেও কিন্তু পুষ্যা নক্ষত্রের মানুষরা বেশ ভালো ফলাফল কর্মক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। তবে দুটো জায়গা মাথায় রাখবেন, পুষ্যা নক্ষত্রের মানুষ কিন্তু এই মুহূর্তে কর্মক্ষেত্রে নিজের কোনো অ্যাক্টিভিটিস, নিজের কোনো চিন্তা ভাবনা কারোর সঙ্গে কিন্তু শেয়ার করতে যাবেন না, তাতে কিন্তু সমস্যা একটু বেশি মাত্রায় বৃদ্ধি পেতে পারে। জায়গাটা মাথায় রেখে চলার চেষ্টা করবেন। অশ্লেষা নক্ষত্রের মানুষের ইন্টারভিউ ফেস করার ক্ষেত্রে এখন কিন্তু উত্তম একটা সময়। অনেক ক্ষেত্রে অশ্লেষা নক্ষত্রের মানুষকে আমরা লক্ষ্য করছিলাম, তাদের ক্ষেত্রে কিন্তু যে সমস্যাগুলো দেখা যাচ্ছিল তাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু মাল্টিপল জায়গায় সমস্যা চলছিল, বিভিন্ন রকম ভাবে আপনারা কিন্তু হ্যারাসমেন্ট হচ্ছিলেন, অন্যায়ের একটা শিকার আপনাদের হতে হচ্ছিল। সেই সকল জায়গা থেকে কিন্তু অনেকটা ভালো ফলাফল এখন কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাকে যারা অশ্লেষা নক্ষত্রের মানুষ তাদের ক্ষেত্রে কিন্তু বেটার ফল তৈরি করবে এবং জব প্রাপ্তির সম্ভাবনা এখন কিন্তু অশ্লেষা নক্ষত্রের মানুষের বেশ ভালো একটা জায়গা সেটা কিন্তু তৈরি করতে চলেছে।
চলে আসি কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রের জায়গা। হ্যাঁ, এবার কর্কট রাশির জাতক জাতিকাকে নির্দ্বিধায় বলা যেতে পারে বিজনেস ক্ষেত্রে কিন্তু বেশ ভালো একটা উন্নতি বা এখন বিজনেস ক্ষেত্রে আনএক্সপেক্টেড কিছু আয় বৃদ্ধির সম্ভাবনা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকতে চলেছে। শুধু দুটো বিষয়কে মাথায় রাখতে হবে। কর্কট রাশির জাতক জাতিকাকে যে বিষয়টা মাথায় রাখতে হবে, দেখুন দ্বাদশে মঙ্গল আছে, বিজনেস ক্ষেত্রের কোনো ডিসিশন কিন্তু তাড়াহুড়োর বশে কিন্তু নেবেন না। এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাকে এক মুহূর্তে কিন্তু একটু চিন্তা ভাবনা করে নিতে হবে। একটা কথা মনে রাখবেন, শনি নবম ভাবের ফল প্রদান করলেও এখনো কিন্তু অষ্টম ভাবের ওপরেই অবস্থান করে রয়েছে। তার মানে কর্কট রাশির জাতক জাতিকাকে কিন্তু এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে কোনো রকম কিন্তু লোভের বশবর্তী হলে কিন্তু চলবে না। যেটা আপনার কিন্তু একদম নিজের আয় তার উপরেই কিন্তু থাকার চেষ্টা করবেন, নিজে যেটা অর্জন করছেন সেটারই কিন্তু রেকগনিশন হওয়ার নেওয়ার চেষ্টা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা বিজনেস করবে, বিজনেস ক্ষেত্রে চাইবেন। কোনো রকম কোনো শর্টকাট পন্থা সেটা কিন্তু অবলম্বন না করাটাই আপনাদের জন্য এখন কিন্তু শ্রেয়। আর একটা জায়গা মেনে চলার চেষ্টা করবেন, সেটা হচ্ছে এই মুহূর্তে কর্কট রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে আনএক্সপেক্টেড ব্যয়ের দিকে কিন্তু এগোবেন না। যদি না প্রয়োজন হয় অতিরিক্ত লোন নেওয়া বা লোন নেওয়ার ক্ষেত্রে কিন্তু একটু চিন্তা ভাবনা করা বিজনেস ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ প্রয়োজন থাকবে। এই তিনটে যদি বাদ দিই তাহলে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রে এখন কিন্তু বেশ ভালো কিছু জায়গা সেটা কিন্তু প্রদান করতে চলেছে। বিজনেসের ক্ষেত্রে এখন সুযোগ অতিরিক্ত মাত্রায় কিন্তু বৃদ্ধি হবে। আনএক্সপেক্টেড লস যেটা কিন্তু অনেক ক্ষেত্রে লাস্ট চার পাঁচ মাস ধরে অন্তত বেশি হচ্ছিল, মঙ্গল রেট্রোগ্রেশনে থাকার পর আরো বেশি মাত্রায় সেটা বেড়ে গেছিল। আনএক্সপেক্টেড ব্যয় বা বলতে পারেন লসেসের মাত্রা কিন্তু বিজনেস ক্ষেত্রে অতিরিক্ত মাত্রায় বৃদ্ধি পেয়েছিল। শত্রুরা ভীষণ রকম ভাবে অ্যাক্টিভ হয়ে গেছিল বিজনেস ক্ষেত্রে। সেক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে এই সকল জায়গার একটা রিলিফমেন্ট সেটা কিন্তু থাকতে চলেছে। এবং আপনারা লক্ষ্য করবেন এখন কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর বিজনেস অপরচুনিটি কিন্তু আপনার সামনে অবশ্যই আসার একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি করবে, যেগুলো নেওয়ার আগে কর্কট রাশির জাতক জাতিকাকে শুধু একটু পর্যালোচনা এই সময়কালের মধ্যে করার একটা প্রয়োজন সেটা কিন্তু থাকতে চলেছে, শুধু দেখে নেওয়ার চেষ্টা করবেন। এখানে শুধু কর্কট রাশির জাতক জাতিকাকে বলে রাখি, যারা বিশেষত কর্কট রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিভিন্ন রকম হার্ডওয়্যার রিলেটেড বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, বিভিন্ন রকম রং এই রকম ধরনের বিজনেসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, কর্কট রাশির জাতক জাতিকারা বিভিন্ন রকম স্টেশনারি গুডসের বিজনেসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, ডিস্ট্রিবিউটারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা এফএমসিজি প্রোডাক্ট নিয়ে যারা কিন্তু কাজ করছেন, যারা বিভিন্ন রকম কসমেটিক্স রিলেটেড বা কাস্টম জুয়েলারি রিলেটেড বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, এমনকি কিছু মাত্রায় কর্কট রাশির জাতক জাতিকারা বিশেষত জেন্টস গার্মেন্টস এর সঙ্গে বা রেডিমেড গার্মেন্টস এর সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, যারা বিভিন্ন রকম কিন্তু কোনো ইলেকট্রনিক্স জিনিসের যারা কিন্তু শোরুম করেছেন, বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এখানে কিন্তু প্রদান করতে চলেছে। উল্টো দিক থেকে কর্কট রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিভিন্ন রকম ট্যুর প্ল্যানিং করছেন, ট্যুর গাইডের কাজ করছেন, ট্যুর ট্রাভেলস এর বিজনেসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, ফার্মাসিউটিক্যাল বিজনেসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা ফার্মা ইন্ডাস্ট্রির সঙ্গে যারা কিন্তু বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো ফলাফল কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য মার্চ দু হাজার ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে।
যদি পুনর্বসু নক্ষত্রের মানুষ হন, এই সময় কিন্তু বিজনেস ক্ষেত্র আপনাদের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। বিজনেসে অপরচুনিটি এখন কিন্তু বৃদ্ধি করবে, তার সঙ্গে আনএক্সপেক্টেড আয় সেটাও কিন্তু বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু পুনর্বসু নক্ষত্রের মানুষের ক্ষেত্রে থাকতে চলেছে। পুষ্যা নক্ষত্রের মানুষদেরকে বলবো এই সময় কিন্তু বিজনেসে বড় কোনো অর্ডার বা বলতে পারেন বিদেশ থেকে কোনো অর্ডার এই সময় কিন্তু আসতে পারে। বিশেষত ইম্পোর্ট এক্সপোর্টের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন তাদের যদি পুষ্যা নক্ষত্র হয়ে থাকে এই সময় কিন্তু বাইরে থেকে কোনো অর্ডার এই সময় কিন্তু আপনার কাছে এবং বড় ধরনের কোনো অর্ডার সেটা কিন্তু আসার সম্ভাবনা থাকবে। এবং এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে কিন্তু পুষ্যা নক্ষত্রের মানুষের লক্ষ্য করবেন আপনার ক্ষেত্রে অপরচুনিটি বৃদ্ধি করছে, কাজের কিন্তু ক্ষেত্রটা আপনার জন্য কিন্তু অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। অশ্লেষা নক্ষত্রের মানুষ এখন কিন্তু দেখবেন বিজনেস ক্ষেত্রে যে কাজগুলো আপনার কিন্তু আটকে যাচ্ছিল, যে পয়সা কড়িগুলো আসতে গিয়ে আটকে যাচ্ছিল, অর্ডার আসতে গিয়ে আটকে যাচ্ছিল, এই জায়গাগুলো বা আপনার এক্সপেক্টেড টাইমে আপনার কাছে এসে পৌঁছচ্ছিল না, এই জায়গাটা কিন্তু এবার অত্যন্ত ভালো ফলাফল অশ্লেষা নক্ষত্রের মানুষকে বিজনেস ক্ষেত্রে কিন্তু প্রদান করবে এবং এখান থেকে আপনার কিন্তু বিজনেস ক্ষেত্রে একটা আয় বৃদ্ধির সম্ভাবনা তৈরি হবে এবং বিজনেসে আলটিমেটলি অশ্লেষা নক্ষত্রের মানুষের ঝামেলা থেকে ধীরে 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 নিজেকে কিন্তু মুক্ত করতে পারবেন। এই জায়গাগুলো কিন্তু বেশ ভালো ফলাফল আপনাদের জন্য তৈরি করতে চলেছে। চলে আসি যারা সেলফ প্রফেশনে রয়েছেন, প্রথমেই বলবো আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত মানুষদের এই সময় কিন্তু ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি হবে। অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে নতুন কাজের সুযোগ কিন্তু আর্টিস্টিক মানুষদের এখন বৃদ্ধি পেতে চলেছে। নতুন ভাবে এখন কিন্তু নিজেকে মেলে ধরার একটা সুযোগ আর্টিস্টিক মানুষদের জন্য কিন্তু থাকবে। তবে একটা জায়গা বলবো, আর্টিস্টিক মানুষদের কিন্তু এই মুহূর্তে শরীর স্বাস্থ্যের জায়গার একটু নজর রাখার চেষ্টা করবেন, নাহলে কাজ হয়তো ঢুকলো, আপনি কিন্তু শরীরের জন্য সেই কাজটা কিন্তু অ্যাটেন্ড করতে পারলেন না, এই জায়গাটা কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন। আর এই মুহূর্তে আর্টিস্টিক মানুষদেরকে বলবো কাজের প্রতি ফোকাস থাকার চেষ্টা করুন। প্রত্যেকে যারা নাচের শিল্পী রয়েছেন, গানের শিল্পী রয়েছেন, অন্যান্য ক্ষেত্রে যারা আর্টিস্টিক প্রফেশনের সঙ্গে রয়েছেন, অভিনয় জগতের সঙ্গে রয়েছেন, মডেলিং প্রফেশনের জন্য রয়েছেন, যে কোনো ক্ষেত্রে বিশেষত এই সময়কালে কিন্তু আপনাদের ক্ষেত্রে যেটা প্রয়োজন সেটা হচ্ছে অত্যন্ত অত্যন্ত পরিমাণে কিন্তু নিজেদের শরীর স্বাস্থ্যের দিকে যত্ন নেবেন এবং কাজের ক্ষেত্রে এখন কিন্তু যথেষ্ট ভালো ফলাফল, কাজের ক্ষেত্রে রেকগনিশন এখন কিন্তু আপনাদের তৈরি হতে চলেছে। এবার কর্কট রাশি যারা কিন্তু বিশেষত অন্যান্য প্রফেশনের সঙ্গে রয়েছেন, যেমন ধরুন কোনো সেলফ প্রফেশনের সঙ্গে আপনি রয়েছেন, যেমন কোনো প্র্যাকটিস প্রফেশন, কোনো মেডিকেল প্র্যাকটিস, হোমিওপ্যাথি প্র্যাকটিস, কোনো ফিজিওথেরাপিস্ট আপনি রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু সিচুয়েশন এখন মোটামুটি ভালোর দিকে থাকবে। কাজের ক্ষেত্র কিন্তু এখন বৃদ্ধি পাবে। যে কাজগুলো আপনার আটকা ছিল বা রেফারেন্স থেকে কোনো কল আপনারা পাচ্ছিলেন না, সেই সকল জায়গাগুলোর যে জ্যাংচার সেগুলো কিন্তু আস্তে আস্তে এখন কিন্তু খুলবে কর্কট রাশির জাতক জাতিকারা যারা কিন্তু প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে কিন্তু যুক্ত রয়েছেন। দেখে নেওয়ার চেষ্টা করবো একটু পড়াশোনা ক্ষেত্রের জায়গা কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কেমন ফল তৈরি করবে। দেখুন, প্রথম কথাই বলবো, কর্কট রাশির ক্ষেত্রে যারা বেসিক লেভেল এডুকেশনে রয়েছেন তাদের মধ্যে ওভার কনফিডেন্সের জায়গা সেটা কিন্তু পুরো মার্চ মাসে আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকবে। ওভার কনফিডেন্স থেকে কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে এখন পড়াশোনার ক্ষেত্রে অনেকটা পড়ে নিলাম এইটা ভেবেই কিন্তু তাদের সব থেকে বড় ভুল হবে। অর্থাৎ এই মুহূর্তে থার্ড হাউসে কেতুর অবস্থান কোথাও গিয়ে কিন্তু এবং দ্বাদশে কিন্তু বসে আছে মঙ্গল, তার মানে বাচ্চাদের এক তো তাড়াহুড়ো করার প্রবণতা এখন দেখা যাবে এবং তার সঙ্গে তাদের ক্ষেত্রে যেটা দেখা যাবে সেটা হচ্ছে ওভার কনফিডেন্স, অল্প পড়ে আমি সব জেনে গেছি, এই ব্যাপারটা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদেরকে সবার আগে ঝেড়ে ফেলতে হবে এবং এই মুহূর্তে পড়াশোনার প্রতি কনসেন্ট্রেট সেটা কিন্তু বৃদ্ধি করবে। শুক্র রাহুযুক্ত হয়ে অবস্থান করছে, তার মানে ক্যালকুলেটিভ মেথডে কিন্তু এই মুহূর্তে বেসিক লেভেল এডুকেশনের বাচ্চারা ছোট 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 কিছু ভুল সেটা কিন্তু করে আসতে পারে। এই জায়গাটা কিন্তু একটু মাথায় রাখার চেষ্টা আপনাদেরকে অবশ্যই করতে হবে। যারা কিন্তু হায়ার স্টাডিজের ক্ষেত্রে যুক্ত আছেন, হ্যাঁ রিসার্চমূলক ক্ষেত্র বা যারা কিন্তু একটু ডিফারেন্ট কোনো টাইপে যারা কিন্তু কোনো রিসার্চ করছেন তাদের জন্য কিন্তু ভালো, বিদেশে যারা রিসার্চ করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময় তৈরি করবে। তবে পিএইচডির অ্যাডমিশন যদি নিতে চান বা যে কোনো ক্ষেত্রে যদি কোনো এন্ট্রান্স এক্সাম এখন দিতে চান, হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু একটু ভালো করে প্রিপারেশন নিয়ে তবে কিন্তু দেওয়াটা প্রয়োজন থাকবে। তা না হলে এই মুহূর্তে কিন্তু একটু ডিলে হওয়ার সম্ভাবনা হায়ার স্টাডিজের ক্ষেত্রে একটু জায়গা কিন্তু তৈরি হতে চলেছে। আর একটা জিনিস কিন্তু লক্ষ্য করবেন যে বন্ধু বান্ধবরা কিন্তু এতদিন আপনাকে সাহায্য করেনি, তারা কিন্তু হঠাৎ করে আপনার সঙ্গে কিন্তু খেজুরে আলাপ করতে আসবে। এই জায়গাটা কিন্তু হায়ার স্টাডিজের যারা স্টুডেন্ট রয়েছেন তারা কিন্তু একটু মাথায় রেখে চলার চেষ্টা এই সময়কালে অবশ্যই অবশ্যই করবেন, তাতে কিন্তু দেখবেন আপনারা অনেক বিপদকে কিন্তু এড়িয়ে চলতে পারবেন। এবার কর্কট রাশির জাতক জাতিকাদের একটু ফাইন্যান্সিয়াল জায়গাটা বলে দিই। দেখুন, প্রথমেই বলবো কর্কট রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে বিশেষত কিন্তু শেয়ার মার্কেট ওরিয়েন্টেড জায়গা নিয়ে যারা কিন্তু কাজ করছেন, যারা কিন্তু বিভিন্ন রকম ব্রোকারেজে কিন্তু কাজ করছেন, ল্যান্ড প্রপার্টি নিয়ে যারা কাজ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এখন আয়ের ক্ষেত্রটা অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল দেবে। এবং এই মুহূর্তে যদি কোনো আগের পূর্বে লস করে থাকেন সেটাকে কিন্তু বেশ কিছুটা রিকভারি এই সময় কিন্তু করে উঠতে পারবেন। কর্কট রাশির জাতক জাতিকাদের এই মাসে কিন্তু লোন কিছু প্রাপ্তি হওয়ার সম্ভাবনা সেখান থেকে কিন্তু থাকতে চলেছে। তবে যেটা সব থেকে ভালো হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের সেটা হচ্ছে প্রপার্টি সেলিং। কারণ কর্কট রাশির বহু জাতক জাতিকারা কোনো কিছু সেল করতে গেলে কিন্তু আটকে যাচ্ছিলেন। পৈতৃক সূত্রের প্রপার্টি যদি সেল করতে চান, নিজের কোনো প্রপার্টি সেল করতে চান, সেটা কিন্তু মার্চ দু হাজার পঁচিশে আপনারা কিন্তু অবশ্যই তার একটা সুযোগ পাবেন এবং সেখান থেকে কিন্তু কিছু অর্থ আপনাদের প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে। আর একটা জায়গা ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকারা ভুলবশত যদি কাউকে কোনোদিন কোনো টাকা পয়সা দিয়ে থাকেন, দীর্ঘদিন ধরে সেই টাকা পয়সা যদি উদ্ধার করতে না পারেন, মার্চ দু হাজার পঁচিশে একটা সুযোগ থাকবে তাদের কাছ থেকে সেই টাকা কিন্তু উদ্ধার করে নিয়ে আসার। তাতে দেখবেন সেই টাকা উদ্ধার করে নিয়ে এসে আপনার হাতে কিন্তু বেশ কিছু অর্থ এখন কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। তবে সর্বশেষে একটা কথাই বলবো, ফাইন্যান্সিয়াল দিকে কর্কট রাশির জাতক জাতিকাদের অবাঞ্ছিত ব্যয়টাকে কিন্তু একটুখানি বন্ধ করতে হবে। কারণ এই মুহূর্তে কিন্তু আনএক্সপেক্টেড ব্যয় করার প্রবণতা, আমি কিন্তু বলবো না আনএক্সপেক্টেড ব্যয় হয়ে যাচ্ছে যে আপনার হেলথ খারাপ হয়েছে আপনাকে খরচাই করতে হলো, আপনার গাড়ি খারাপ হয়েছে আপনাকে খরচা করতেই হবে, এমন নয়। আনএক্সপেক্টেড ব্যয় করার প্রবণতা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে এই মুহূর্তে দেখা যাবে এবং যে কোনো ক্ষেত্রে অতিরিক্ত খরচ করার প্রবণতা আপনি আপনার মধ্যে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই জায়গাটা নিজে কিন্তু একটুখানি রাশ টানার চেষ্টা করবেন। এবার কর্কট রাশির জাতক জাতিকাদের মার্চ দু হাজার পঁচিশে সম্পর্ক এবং রিলেশনশিপের জায়গাটা কিন্তু বলে দিই। দেখুন, প্রথম কথাই হচ্ছে সম্পর্ক রিলেশনশিপের যে জায়গাটা কর্কট রাশির জাতক জাতিকাদের বিশেষত স্পাউসের সঙ্গে যদি কর্কট রাশির জাতক জাতিকাদের কোনো কারণে কোনো ডিস্টারবেন্স থেকে থাকে, কোনো কারণে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে থাকে, কোনো কারণে কোনো দূরত্ব জায়গা থেকে থাকে, সেই জায়গা কিন্তু বা সেই জায়গাকার ঘাটতি কিন্তু ধীরে ধীরে এবার কিন্তু মিটতে আরম্ভ করবে। দ্বাদশে মঙ্গলের অবস্থান, এরপর কিন্তু মঙ্গল আপনার রাশির উপর অবস্থান করবে এবং আপনার মধ্যে কিন্তু একটা সেই জায়গা তৈরি হবে যেখানে কর্কট রাশির জাতক জাতিকাদের স্পাউসের সঙ্গে যদি কোনো রকম কোনো ডিস্টারবেন্স থাকে থাকে সেক্ষেত্রে কিন্তু একটা একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে আপনারা কিন্তু নিজেদেরকে নিয়ে আসতে পারবেন। এবং সব থেকে বড় কথা, কর্কট রাশির জাতক জাতিকাদের কোনো ক্ষেত্রে কোনো যদি কোনো লিগাল কেস থেকে থাকে, লিগাল সমস্যা যদি আপনার থেকে থাকে, তার কিন্তু একটা মীমাংসা সূত্র এই সময় কিন্তু তৈরি হবে। তবে একটা জায়গা মাথায় রাখার চেষ্টা করবেন, নতুন করেও কিন্তু একটা লিগাল সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা কর্কট রাশির জাতক জাতিকাদের ফ্যামিলি ওরিয়েন্টেড জায়গা থেকে থাকছে, যদিও সেটা খুব একটা বেশি দিন থাকবে না, অন্তত পক্ষে মার্চের দশ বারো তারিখ বা পনেরো তারিখ পর্যন্ত সময় থাকবে, তারপর সেটা কিন্তু আর থাকবে না। কিন্তু এই মার্চের পনেরো তারিখ পর্যন্ত সময় লক্ষ্য রাখবেন নতুন করে যেন আপনার এগেনস্টে বা আপনার পরিবারগত জায়গা থেকে কোনো লিগাল সমস্যা অ্যারাইজ না করে। যারা এক্সিস্টিং স্পাউসের স্পাউসের সঙ্গে রয়েছেন তাদের কিন্তু জায়গা অত্যন্ত ভালো থাকবে এবং এই মুহূর্তে কিন্তু আপনাদের আন্ডারস্ট্যান্ডিং এর জায়গা ভালো থাকছে। যারা বাড়ি পরিবর্তন করতে চাইছিলেন, বাড়ি রিনোভেট করতে চাইছিলেন, নতুন বাড়িতে শিফট করতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু এখন সময় যথেষ্ট বেটার ফলাফল কর্কট রাশির জাতক জাতিকাকে কিন্তু প্রদান করবে। মা বাবার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু ধীরে ধীরে উন্নতি কর্কট রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন এবং পরিবারের অন্যান্য মানুষের সঙ্গেও কিন্তু সম্পর্কের ক্ষেত্রে উন্নতি কর্কট রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু প্রাপ্ত হতে চলেছে। এই মুহূর্তে লাভ রিলেশনশিপের ক্ষেত্রেও কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাকে বেশ ভালো ফলাফল প্রদান করবে। নতুন কোনো সম্পর্ক এই সময় কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। পুরনো কোনো বন্ধুর সঙ্গেও কিন্তু এই মুহূর্তে কোনো কোনো লাভ রিলেশনশিপ সেটাও কিন্তু বিল্ড আপ হওয়ার একটা সম্ভাবনা, বা কর্মক্ষেত্রেও কিন্তু কোনো রিলেশনশিপ বিল্ড আপ হওয়ার সম্ভাবনা কর্কট রাশির জাতক জাতিকাদের মার্চ দু হাজার পঁচিশে থাকছে। বিবাহের ক্ষেত্রেও কিন্তু লাভ রিলেশনশিপে যারা রয়েছেন তাদের বিবাহের ক্ষেত্রে কিন্তু কিছু যোগাযোগ বা বিবাহ কিন্তু এই মুহূর্তে স্থির হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই থাকার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। ভালো থাকবেন কর্কট রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কর্কট রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।